দাঁড়াও গো দাঁড়াও এখানে নামবো দিদি আছিস নাকি এ কে গো এই যে দিদি আমি রে কি রে ভাই তুই ও মা গো মা তুই তো আমাকে চিনতেই পারতিস না তুই যে কি বলিস না ভাই অনেক দূর থেকে এসেছিস আয় ঘরে আয় কিছু খেয়ে নে ঘরে গেলে হয়ে গেল নাকি আগে বল আমার ভাগ্নে কোথায় ওকে আগে দেখবো তারপর খাওয়া দাওয়া সব হবে ও ফাটা ওই ঘরে দেখ তোর জামাইবাবুর সাথে খেলা করছে বাবাগো বাবা জামাইবাবুর সাথে খেলা করছে ইস শুধু আমি জামাইবাবুর সাথে খেলতে পারলাম না এখনো আচ্ছা রে তাহলে আমি একটু দেখে আসি ঠিক আছে আচ্ছা যা বলো বলো কানকিচ্ছেলে কানকিচ্ছেলে আর কি হলো বলো বলো বকাচ্চদা দত্তা তো দা এই তোমার হচ্ছে হচ্ছে এই কি গো জামাই বাবু এ কে রে বড়া এই কি বড়া তুই কখন আসলি কেন গো জামাই বাবু আমাকে দেখে তোমার ভাল লাগছে না এই গান মেরেছি মারা এই হুমটা আবার আসছে তুই এখানে কি করতে এসেছিস উমা গো মা কেন গো জামাই বাবু তোমাকে দেখতে এসেছি গো কি কি দেখার কি আছে বাবা কি মুখের ভাষা বিয়ে হলো আর আমি কি সারা জীবনে হ্যান্ডেল মেরে যাবো নাকি তার চোদ্দ না বাড়ি গিয়ে বাপের কাছে বলতে কি হচ্ছে বাড়ি গিয়ে বাপকে বলবি এটা বিয়ে দিয়ে দাও লেওরা হ্যান্ডেল মেরে মেরে আর দিন কাটছে না হ্যাঁ আমি বাপকে গিয়ে বলি আর বাপ আমার সেটাই সাবল ভরে দিক নাকি তাহলে আর কি বলতো যখন পারবি না তখন হ্যান্ডেলি মার আমার তো বাবা এইসব বিয়েতেই ভাল লাগে না আমি এখনই ভালো আছি এ তা ভাল লাগবে কি করে তোর দাঁড়ায় কি করে দেখ করতে উল্টো বলতে বললে কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম কি বললি সেটা ভালবি নাকি আয় না চুপ না ভোদার তোর দিদি ধুতি না খুলে দিয়েছি বাড়া আমার নাম ফটকে না ফটদা ফটকে চুপ করতে বলো কিন্তু না হলে গাড়ি এমন পাড়া মেরে ধরবো পুরো গ্রামের লোক কিন্তু ছাড়াতে পারবে নাই বলে দিলাম এ বাড়াগুলো তোরা থাম তো থাম এই ওর গারে পাড়া মেরে ধরবে ওর ধুতে খুলে নেবে বাবা রে চ আমরা ক্লাবের দিকে যাই লেওরা গিয়ে একটু সিরিয়াল মিরিয়াল দেখে গিয়ে হ্যাঁ হ্যাঁ চল এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দে বাবা মা আচ্ছা মা ঠিক আছে মা মা এই মানচতটা এখানে কেন আছে তুই কার কথা বলছিস এই যে মাসিমা আমার কথা বলছে গো আপনার ছেলেটা না খুব দুষ্টু

এত চাচামুচি কিসের দেখুন না মেসে মশাই মা আপনার ছেলে একটু ইয়ার কেউ বোঝে না ওটা ইয়ার ছিল দেখেছেন তো কিভাবে বলছে দেখো মা আমি কিন্তু বলে দিচ্ছি এই জুদির ভাই যদি বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি থাকব না বলে দিলাম চোরে বাচ্চা তুই ঘর থেকে বেরিয়ে যা তেমনা কোনো কাজ করবার বেলায় নাই কোনো রোজগার পাতি আবার বড় বড় কথা ও বড়া মায়ের থেকে মাসি দরদ বেশি তাই তো বড়া এখন তো দেখছে আমার থেকে এই বাড়িতেই হোমচদার দাম বেশি লাগলে যেদিনই হোমচদার তোমার ধুতির ভিতরে হাত ঢুকিয়ে নেয়নারি করবে সেদিন বুঝবা বালের এই বাড়িতে আমার কোনো দামি নেই এই সিরিয়ালটা দেখলে আমার খুব কান্না পায় হ্যাঁ এটা খুব দুঃখের সিরিয়াল চোদির ভাইগুলো বেশ ভালোই তাই না এ কি ফুটো তুই এখন লেওনা এক জন্য সুদার জন্য ঘুম রেখেছে আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস বলে তোরা বলে তোরা তো কি হলো এত খুচি আছিস কেন লাইওনা এক খান কিচ্ছি সালার জন্যে আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে চুদির ভাই হোমো সুদের বল প্যান খুলে দিচ্ছে প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে নাড়িয়ে দিচ্ছে থাকা দেয় নাকি এই গার মেরেছে ফুটো তোর সালা যে এইরকম তো আগে জানতাম না ভোদা জানবে কি করে আমার সবাই যে হোমচ সবাইকে বলা যায় নাকি বেশ ভালোই হলো কুটো তোর সবার কাছ থেকে মাঝে মাঝে একটু ফিরি ফিরি হ্যান্ডেল মারিয়ে নেবো ফটকে দেখতিস ও মোর জ্বালায় তার উপরে আবার আলবাল বকছিস বাড়া তোরা কি কিছু করবি নাকি আমি একাই ওই শালার গুষ্ঠে গুদ মেরে দেব লেওড়া তুই তো মাথা গরম করিস না ফুটো দাঁড়া কাল সকালটা হোক আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো শালার ব্যবস্থা করছি আরে হারান দাদু যে কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পল্টু গ্রামে না একটা নতুন হোমও এসছে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বলল দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সেই যে কি মজা গো পল্টু আর কি বলবো সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল কি তা নয় তো আর কি বলছি গো ফুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে এই না দাদু আমরা কাউকে বলবো না লেও না তুমি কাউকে বলু না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোম এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিলো কি করে এটা ফুটো শালার কাজ না তো আমারও তো মানে তাই মনে হচ্ছে নে ভাগি হারাম দাদু জানে না ওটা ফুটো শালা না হলে তো গ্রামে ফুটো সম্মানই টাটনি পড়ে যেত রে

আজকে সকালবেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে তাই এসেছিল তো কি হয়েছে আর বলো না ল্যাংচা সকালবেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে পাঁচ টাকা আর হ্যান্ডেল মারলে দশ টাকা করে আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে তাই এই দেখে ফুটো শালার কাছ থেকে দশ টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম ফুটো তোমার সালা যে কি সার্ভিস দিলো কি মানে কি আমার কোনো শালা টানা নেই বাড়া আলমার লোক দিয়ে হ্যান্ডেলিয়ে আমি শালা বলে চালিয়ে দিবি নাকি কি বলছো কি ফুটো আমাকে যে বললো ও তোমার শালা হয় আরে ওই খান কি চলতে তাই বলেছে হ্যাঁ গো ফুটো তাই তো বললো ছোরে বাচ্চা হোমচদা পুরো গ্রামে আমার মানুষ মানে বৃষ্টি গুদমেরে বেরাচ্ছে আজ এ হোমচদার আমি ভাঙবই চল তো মড়া আমার সাথে আমার বাড়ি চল মা ও মা কাকিমা ও কাকিমা মা এই কে গো মা গো মা জামা জামুচি কোথায় ছিলে তুমি কালকে সারা

সারা গ্রামে আমাদের মান সম্মানে এভাবে গাড় মারছে এই সবাই মিলে ধরে এই হোমো সেটা ভাঙতা ইয়ে মানে মেছে বসে আমি কিছু করিনি কিছু করিস নি লেউরি বানচো দাস তোর এমন সেটা ভাঙবো ক্লিয়ার করে দিই এই বাড়িতে আসবি না কি হলো কি বলা দেই নাকি কি হরে যাও তো কি হরে কি হরে